চা বাগান থেকে উদ্ধার হলো এক যুবতীর দেহ। শনিবার ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের 208 নম্বর উছলপুকুরি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম লাইজু খাতুন ওরফে শাহেনা, বয়স 19 বছর। মৃতার বাবা শহীদুল রহমান জানিয়েছেন, এদিন দুপুরের পর থেকে মেয়ে নিখোঁজ ছিল। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে রাতে বিরাট পুলিশ বাহিনী পৌঁছায়। ছুটে আসেন মেখলিগঞ্জ থানার ওসি রাহুল তালুকদার সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। দেহটি বাড়ির লোক শনাক্ত করেছে। তরুণীর মৃত্যু নিয়ে রহস্য ঘনিয়েছে। প্রাথমিক খবরে জানা গিয়েছে, যুবতীর সম্প্রতি বিয়ে নিয়ে কথাবার্তা চলছিল। এই নিয়ে দ্বিমত তৈরি হয়। তারপর এদিন রাতে বাড়ি থেকে প্রায় 1 কিমি দূরে দেহ ডাঙ্গাপাড়া চা বাগানের ভেতর থেকে উদ্ধারের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, দেহটি আগুনে ঝলসে গিয়েছে। খুন নাকি আত্মহত্যা, তা তদন্ত করে দেখবে পুলিশ।
কি ঘটেছে বা কি হয়েছে একটু বলুন তো।
ঘটনাটা তো আমরা সকাল থেকে বাড়িতে, বাচ্চাটা সকালবেলায় বাড়িতে ছিল, আবার ওর বাবা, তিনটে মানষি পরিবারে, ওই মা বাবা আর ওই বাচ্চাটাই, আর কাউ নেই। বেটাটা তো তাও বাইরে বাইরে থাকে। এইবার ও কি করলো, বাড়িতে রান্না বান্না করছে, করিয়ে ওর খালু নাকি বলে ফোন করছে, আসবে এমার বাড়ি। ওই ফোনটা নিয়ে ওর বাবার কাছে গেল, জল টল ধরে ওর বাবার কাছে গেল। তখন আমি বাড়ি আসতেছি, যখন বাড়ি আসলাম তা রাস্তায় দেখা, মা বাবা কোটে যাস? তখন বললো, আয় আব্বু যাও না, পানি টানি নাকি খোয়া আইসো। ওর বাপ বলান গাড়েছে আর ওর মা বিছুন তুলেছে। বাড়ি যাচ্ছে, আইসার পরে ও ওই যে ভাত রান্না করছে, ও খাইছে, ওর মা খাইছে, ওর বাবা কিন্তু খায়নি। ওর বাবা ওই যে সাগাই আসিবে বলিয়ে বাজার গেছে, বাজার যেয়ে একটু মাংস টাংস, পোলট্রির মাংস, একটু মাছ টাছ নিয়ে আসছে। আসি চান্দে বেড়ায় ছাওয়া নাই, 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 নাই। মোক কছে বলে, বাউরে, ছাওয়াটা যে নাই, কোটে গেল? তো বলছে, "এই খুঁজোখুঁজি করো তাড়াতাড়ি।" চারিপাকে সব খুঁজোখুঁজি শুরু করে দিল। খুঁজতে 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 চতুর্পাশে লোক ছড়ি গেল। আমার বেটা কালিহাটে গেল, ফির কিছু লোক জামালদার ওদিকে গেল, জামাই ওদিকে মাথাভাঙার ওদিকে গেল। তারপরে আমার এদিকেও লোকজন চারিপাকে কয়ে দিল যে এইরকম সায়নাটা নাই, একটু দেখো তো। তারপরে আরো কাহো কছে বলে, না, নুকি যদি থয়, ওই কি দেওয়া বলে আছে, ওইটা বলে নুকি থয়। কিছুক্ষণ পরে খবর শোনা গেল 4টার আজানের পরে যে ওইটা একটা বাচ্চা মারা গেছে শোভা জায়গা, এইরকম ভাবে পড়ে আছে। তারপরে তো সব লোকে ওইটা দৌড়ে যেয়ে দেখি ওইখানে পড়ে আছে লাশ।
কটার দিকে মানে আপনারা পেলেন এখানে?
আমরা ধরি নাও 4:30, 5টা।
আপনার নাম?
আমার নাম সাইফুল রহমান।
আপনি কি হন মেয়েটার?
মেয়েটার জেঠু হই আমি, আমি বড়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম 208 উছলপুকুরি।